সামনে পিছনে লাইট অরিজিনাল আছে, গ্রিলটাও অরিজিনাল গাড়ির সাথে।
জি
নেক্সট হচ্ছে আপনার এক্সিও এক্স ফিল্ডার আর কি। নেক্সট কিউডের ডিব্বা, এক কথায় ছোট ফ্যামিলির বেস্ট কার।
তুষার ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো আছি।
আজকের ভিডিওতে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে তিনটা গাড়ি দেখাবো, এক ভিডিওতে তিনটা।
ওকে, এস করলা দিয়ে শুরু করেন।
এক্স করোলা, টয়োটা এক্স করোলা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, গাড়িটা অনেক সুন্দর।
ওকে
এটা হচ্ছে আপনার সিএনজি করা, সামনে পিছনে লাইট অরিজিনাল আছে, গ্রিলটাও অরিজিনাল, গাড়ির সাথে গ্লাসটা 100% গ্লাস অরিজিনাল আছে, একবারে A1 quality, super fresh condition, কালারটা অনেক সুন্দর, ভিতরে বেজ ইন্টেরিয়র।
জি, okay, কালারটা খুব সুন্দর এবং বেজ ইন্টেরিয়র, আশা করি দেখলেই পছন্দ হবে।
জি ভাই, এক দেখাতেই পছন্দ হবে ভাই ইনশাল্লাহ,
ওকে, এবং ব্যাকপারও তো ফ্রেশ।
100% একবার ওভার ফ্রেশ। এই লাইটটা কিন্তু ফাটা আছে, তাও অরিজিনাল আছে, চেঞ্জ হয় নাই।
আচ্ছা, 23 সিরিয়াল,
হ্যাঁ, 23 সিরিয়াল সিএনজি করা আছে, 60 লিটার বোতল।
এটার দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম পড়বে অনলি 13,50,000 টাকা Asking price.
Asking price. Next.
Next হচ্ছে আপনার এক্সিও এক্স ফিল্ডার আর কি, ওই শেপ, অনেক সুন্দর গাড়ি, A1 quality, 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2011-তে, 31 সিরিয়াল, সিলভার কালার, অসাধারণ গাড়ি।
ওকে জি, আচ্ছা
পিছনে একটা স্পয়লার স্টক করা আছে, আপনার ভিতরে কন্ডিশনটাও একবার সুপার ফ্রেশ, বিস্কিট কালার।
জি জি,
জি একবার ওভার ফ্রেশ, দেখেন বেজ ইন্টেরিয়র, জি ওভার ফ্রেশ, চারটা চাকা অ্যালোরিং সহ, গাড়ির সাথে স্টক একবার অরিজিনাল আছে ভাইয়া, 100% অরিজিনাল আছে ভাইয়া।
এবং ভিতরে বেজ ইন্টেরিয়র একেবারে ওভার ফ্রেশ। জি, আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আচ্ছা, এবং সিএনজি এলপিজি আছে।
জি সিএনজি, সব সিএনজি করা আছে, 60 লিটার বোতলের ভাইয়া।
এটার দাম কত আছে?
ভাই এটার দাম পড়বো অনলি 13,50,000 টাকা Asking price.
এটা asking price. Next.
Next কিউডের ডিব্বা, এক কথায় ছোট ফ্যামিলির বেস্ট কার। আপনার আজকে যেই দামে দিব কেউ দিতে পারবো না ভাই, একবারে চ্যালেঞ্জ, এক দামে বিক্রি করবো, এক দামে ভাইয়া।
ওকে, টয়োটা পাসো।
জি টয়োটা পাঁচও, 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2000 আপনার 8-এ, অনেক সুন্দর গাড়ি, তেলের গাড়ি, সুপার ফ্রেশ।
জি জি, আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি টয়োটা পাসো, এটা দিয়ে তো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়া যাবে,
জি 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 যে কোনো প্রান্তে যাওয়া যাবে ভাইয়া।
একেবারে কম কম বাজেটে দিয়ে দিবেন আজকে।
জি সুপার ফ্রেশ, জি কম বাজেটে দিয়ে দেবো আজকে ভাইয়া, অল অপশন অটো তাও।
কালার একদম কালারটা খুব সুন্দর, টয়োটা পাসো।
জি জি all option auto, spoiler stock, back light original, glass original, back wiper, Toyota monogram যা আছে একবার 100% জেনুইন অবস্থায় আছে ভাই।
আচ্ছা, খুবই কিউট একটা গাড়ি ভাই, এবং টয়োটা।
জি অনেক কিউট গাড়ি ভাই। জি জি গাড়ি আসলে অনেক সুন্দর ভাই, আমি নিজে চালাইছি ভাইয়া।
আচ্ছা,
1300 সিসি, আর পাঁচের ভিতরে হয় 1000 সিসি, কিন্তু এটা 1300 সিসি, 1300, আরও ভালো ভাইয়া, এসির পারফরমেন্স অনেক ভালো ভাই।
সিসি হচ্ছে 1300, তাহলে তো আরও ভালো ভাই। তাহলে প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস পড়বো অনলি ফিক্সড প্রাইস, এক দামে বিক্রি করবো ইনশাল্লাহ, সম্পূর্ণ ফিক্সড। বাবু ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তার জন্য এই দামটা থাকবে, অন্য অন্য ভিডিওতে তার দাম বেশি আছে। এটা অনলি 6,95,000 ফিক্সড প্রাইস, সম্পূর্ণ ফিক্সড 6,95,000। জি 01712541240, ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে 5/10 মণিপুরিপাড়া আরপি কার সেন্টার।
আপনাদের মোবাইল নম্বর, আপনাদের শোরুম অ্যাড্রেস। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।